আমার জন্য কি তওবা আছে? আমি একশো নিরানব্বই মানুষটাকে আমি কতল করেছি, আমি জীবনে প্রচুর পাপ করেছি, তার মধ্যে একটি হচ্ছে যে নিরানব্বইটা মানুষকে আমি কতল করেছি। তারপরে বললেন, সেই রাহেব বললেন কল আল্লাহ, সেই রাহেব বললেন না, তোমার পাপ তোমার তওবা কবুল হবে না। সঙ্গে সঙ্গে কাতালাহু, তাকেও কতল করে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, একজন মজদুরের কর্ম সে যদি সঠিকভাবে পালন করে এবং তার মজুরিটা ঘাম শুকাবার মাত্রই তাকে দিয়ে দিতে হবে।
আল্লাহ মোরা বান্দা হয়ে তোমায় জানি না, আল্লাহ মোরা বান্দা হয়ে তোমায় জানি না, তোমার দয়ায় জীবন পেয়ে আদো মানি না, তোমার দয়ায় জীবন পেয়ে আদো মানি না। তুমি যে হও চালক পালক, তুমি যে হও চালক পালক, তাও তো মানি না। আল্লাহ মোরা বান্দা হয়ে তোমায় জানি না। সমাবেত ইসলাম দরদি ভাতৃবৃন্দ, সমস্ত প্রশংসা শীর্ষ আরাধনা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ তাআলা আজকে পবিত্র জুমার দিনে আমাদিগকে সমস্ত কর্ম ছেড়ে এসে আমরা মসজিদে উপস্থিত হয়েছি, যে আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদে উপস্থিত করেছেন, সেই মহান রব্বুল আলামিনের আমরা প্রশংসা করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমাদের ধর্মের গুরু আকাই নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত সহস্র দরুদ ও শান্তির ধারা বিবর্ষিত হোক। বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন কারীম সূরা তাহরীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। অপরদিকে নবীর অমীয় বাণী মুসলিম শরীফ থেকে একটি হাদিসের টুকরা পেশ করেছি। এই দুইটিকে সম্মুখে রেখে আমার বক্তব্য ইতি করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা মানুষ বিভিন্ন কর্মে বিভিন্ন কাজে লিপ্ত থাকি, ধর্ম কর্ম নির্বিশেষে আমরা আল্লাহর নৈকট্য লাভ করি, কিন্তু তবু আমাদের মধ্যে এমন আমরা কর্ম করি, নামাজ পড়ি, রোজা রাখি, কিন্তু আমরা ভুল করে চলি। যে ভুলগুলো শরীয়ত সম্মত সঠিক নয়, ভুল বলে আখ্যায়িত, কিন্তু আমরা আল্লাহর দরবারেও আমরা নিকৃষ্ট হয়ে যাই। যদি আমরা সঠিকভাবে আল্লাহকে মেনে চলি, তাহলে আমাদের কর্মের যে ভুল এগুলো আমরা সংশোধন করে নেব।
সংশোধন করার একটা পন্থা, যে পন্থা অবলম্বন করলে আল্লাহ তাআলা সেই বান্দাকে বেশি ভালোবাসেন এবং সেই বান্দাকে বেশি বেশি করে তার গুনাহগুলোকে মিটিয়ে দিয়ে নেকিতে পরিপূর্ণ করে দেন। কিন্তু আমরা হতভাগা মানুষ, আমরা বিভিন্ন কর্মের মাধ্যমে ভুল করি, ভুল করার পরে কিন্তু তওবা করি না। যদিও তওবা করি সাময়িকভাবে কিছুদিনের জন্য, কিছু সময়ের জন্য আমরা তওবা করি, কিন্তু তওবা করতে গেলে আমাদেরকে কিভাবে তওবা করতে হবে, আল্লাহ তাআলা আমাদেরকে তওবা করার নির্দেশ দিয়েছেন যেভাবে, সেইভাবে আমরা আল্লাহর কাছে তওবা করব, তবেই আল্লাহ তাআলা আমাদের তওবাগুলোকে কবুল করবেন। আজকে আমি যে তেলাওয়াত করেছি কোরআন শরীফের একটি আয়াত, সূরা আত-তাহরীম, সেই আয়াতের ব্যাখ্যায় যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, আমার বিষয়বস্তু হচ্ছে তওবা। মানুষ আমরা বিভিন্ন কর্মের মাধ্যমে ভুল করি, ভুল করার মাধ্যমে কিন্তু যদি আমরা আল্লাহর দরবারে উপস্থিত হই এবং তওবা করি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের জন্য তওবা দরজা খুলে রেখেছেন। কিন্তু আমরা হতভাগা মানুষ তওবা করার প্ল্যাটফর্মটাই তৈরি করতে পারলাম না। আমরা যেখানে তওবা করব, যে জায়গাতে আল্লাহ তাআলা তওবা করার কথা বলেছেন, যেই জায়গায় আমাদের আল্লাহ তাআলা তওবা কবুল করবেন, সেই জায়গায় আমরা উপস্থিত হই না। যদি সমীক্ষা করা যায়, আজকে যদি বলা যায় যে আমরা ফজরের নামাজ কয়জন পড়েছি জামাতে, তাহলে দেখতে পাওয়া যাবে জুমার দিনে জুমার ফজরে সামান্য সামান্য হয়তো এই মসজিদ আজকে ভরে গেছে, কিন্তু সামনে কাতারটা হয়তো পূর্ণ হয়, তারপরে দ্বিতীয় কাতারটা কোন রকম হয়। কিন্তু আর আদার্স মুসলিম তারা কি করে, তারা মনে হয় চোখে তেল দিয়ে শয়তানের ঘুম ঘুমায়, ফজরের নামাজকে ত্যাগ করে তারা ঘুমায়। তাদের কিন্তু তওবা কি কবুল হবে? তওবা কবুল কবুল করার স্থানে আমাদেরকে আসতে হবে। সেই জায়গাটি হচ্ছে সেই মসজিদ। আর মসজিদে এসে আল্লাহর কাছে তওবা করব, এমন একটা তওবা যে তওবা করার পরে পরবর্তীতে সেই কর্মে আর ফিরে যাব না, সেই তওবা আমাদের করতে হবে। কিন্তু আমরা কি করতে পেরেছি? আমরা আজকে সুদে ঘুষে এবং জর্জরিত, আমরা নারীতে জর্জরিত। আমাদের এখনো সমাজে বিভিন্ন রকম এমন পাপাচার, এমন কুকর্ম চলছে যেগুলোকে আমরা সমাজের লোক হয়ে তাদেরকে শুধরিয়ে তাদেরকে তওবা করাতে পারছি না। আমরা হাত হতভাগা মুসলিম, আমাদের ধর্মের নাম ইসলাম দিয়েছি, আমরা নামে মুসলমান, মুসলমান বলে নিজেকে দাবি করি, বিভিন্ন কর্মের মাধ্যমে আমরা মুসলমান বলি, কিন্তু আমাদের এমন এমন কতগুলো কর্ম আছে যেগুলো ইসলাম, অর্থাৎ যারা
অমুসলিম তারা ঘৃণা করে মুসলমানদের এই কীর্তি কালচার দেখে, কিন্তু আমরা হতভাগা মানুষ এখনো পর্যন্ত নিজেকে পরিবর্তন করতে পারি না। আজকে আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাবেন যে কোনো কুকর্মের কুকর্মের জায়গায় কে আছে না তো মুসলিম, কুকর্মের জায়গায় সুদের জায়গায় কে মুসলিম, ঘুষের জায়গায় কে মুসলিম। মানুষ আমরা হতভাগা মানুষ, কিন্তু আমরা সেগুলো ছেড়ে দিয়ে আল্লাহ দরবারে কি কবুল তওবা করেছি যে আমরা আজ থেকে সুদ নেব না, ঘুষ নেব না? কিন্তু আমরা অনেকে আমরা হয়তো মজদুরকে খাটিয়ে তার মজদুরের পয়সাও দিতে পারি না। তাহলে আমরা কত ঘৃণা কাজ করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, একজন মজদুরের কর্ম সে যদি সঠিকভাবে পালন করে এবং তার মজুরিটা ঘাম শুকাবার মাত্র তাকে দিয়ে দিতে হবে। কিন্তু আমরা বিভিন্ন ইস্যু দিয়ে মানুষকে আমরা সেই পথে ফেলে দিচ্ছি, কিন্তু আমরা ভেবে নিই না যে আমি গুনাহ করছি না নেকি করছি। যদি মানুষ বুঝতো তাহলে মানুষকে কষ্ট দিয়ে মানুষকে কষ্ট দিয়ে নিজের জীবনকে খারাপে পরিণত করে শেষ পর্যন্ত জাহান্নামে যাওয়ার পথ অবলম্বন করতে চলেছি। কিন্তু আমরা সেই জাহান্নামের পথ থেকে দূরে সরে আসার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য আমাদেরকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়ে আমাদেরকে সেই পথ দেখিয়ে দিয়েছেন। কিন্তু যদি আমরা তওবা করি তাহলে আল্লাহ তাআলা কি বলছেন? সূরা তাহরিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদাররা, হে মুমিনগণ, মুমিনরা, হে ঈমানদারগণ, তোমরা করো কি? আল্লাহর কাছে খালিস নিয়তে তওবা করো। তাওবাতুন নাসুহা, নাসুহা শব্দের অর্থ হচ্ছে অন্তর থেকে, অন্তঃস্থল থেকে আল্লাহর কাছে তওবা করা। এমন একটা তওবা করা, তওবার অর্থ হচ্ছে, এর ব্যাখ্যা করতে গেলে অনেক সময়ের ব্যাপার, সামান্য দুটি কথা বলি। তাওবাতুন শব্দের অর্থ হচ্ছে ফিরে আসা, এমন একটা মনের সংকল্প নিয়ে ফিরে আসা যে কর্ম পূর্বে আর করব না, পরে আর করব না, এবং আগেও করব না, পরেও করব না, তওবা করে নিয়েছি, আল্লাহর দরবারে তওবা করেছি, আমি আর ফিরে যাব না সেই কর্মের দিকে। সেই রকম তওবা খালেস অন্তরে যদি তওবা করে মানুষ, আল্লাহ তাআলা বলছেন আমি তার তওবাকে কবুল করব সেই দিন পর্যন্ত যেদিনকে কালকে আমাদের মাঠে, অর্থাৎ ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবারাকাল্লাহু বলছেন আই আনতাতালি আশ-শামসা তাতলিআ শামসা হাত্তা মাগরিবা মিন মাগরিবিহা, যেদিনকে সূর্য উদিত হবে পশ্চিম গগনে সেই দিন পর্যন্ত সেই বান্দা তাব আল্লাহু আলাইহি, আল্লাহ তাআলা সেই ব্যক্তি তওবা কবুল করবেন। যে ব্যক্তি করবে কি সূর্য পশ্চিম দিকে উদিত হওয়া আগে পর্যন্ত মানুষ যদি নিজের কর্মের ভুল বুঝতে পারে এবং সেই দিন সেই দিন পর্যন্ত যদি তওবা করে, আল্লাহ অবশ্যই তওবা দরজা খুলে রেখেছেন। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানজিলু ইলা সামাই দুনিয়া, আল্লাহ তাআলা দুনিয়াবি আসমানে চলে আসেন। আসার পরে কখন আসেন? হাত্তা ইয়াবকা সুলুসিল লাইল আখির, অর্থাৎ রাত্রে তৃতীয় ভাগের এক ভাগে তিনি চলে আসেন। উদউনি আস্তাজিব লাকুম, হে বান্দারা তোমরা আমার কাছে তওবা করো, আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করো করব। ওয়াইসআলু, এবং তোমরা আমার কাছে চাও, তুমি আমি ফাআতিয়াহু, তাদেরকে দেওয়া হবে। ওয়া ইউগফির লাহু, তাদেরকে মাফ করে দেওয়া হবে। কোন ব্যক্তি যদি আল্লাহ দরবারে তওবা করে এবং আল্লাহর কাছে চায়, আল্লাহর কাছে তওবা করে এবং আল্লাহর কাছে চায়, আল্লাহ প্রত্যেক দিন প্রত্যেক রাতে প্রত্যেক রাতে সুলুসুল লাইল অর্থাৎ তৃতীয় ভাগের এক ভাগ সেই রাত্রে আল্লাহ তাআলা অবতরণ করেন দুনিয়ার আসমানে এবং ডাক দিয়ে বলেন সেই সব বান্দাদেরকে যারা করে কি গুনাহ করেছে, গুনাহ করার পরে মসজিদে এসে আল্লাহ দরবারে দুই রাকাত নফল নামাজ পড়ে, দুই রাকাত নফল নামাজ পড়ে সেই ব্যক্তি তওবা করে বলল, হে আল্লাহ আমি জীবনে প্রচুর পাপ করেছি, প্রচুর গুনাহ করেছি, আমার গুনাহকে তুমি মিটিয়ে দাও, আমার গুনাহকে মিটিয়ে দাও। আল্লাহ তাআলা বলছেন আমি সেই বান্দাকে বেশি ভালোবাসি। আল্লাহ তাআলা বান্দাকে বেশি ভালোবাসেন। এই প্রসঙ্গে দুটি হাদিস বুখারী শরীফে, মুসলিম শরীফে, মিশকাত হাদিস নাম্বার দুই হাজার তিনশো সাতাশ, সেইখানে বলছেন একজন ব্যক্তি একজন ব্যক্তি বানি ইসরাইলের বানি ইসরাইলের একজন ব্যক্তি, ওয়ান আবি সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ফি বানি ইসরাইল রাজুলান কানা ফি বানি ইসরাইল রাজুলান তিসআ তিসউনা, বলছেন একজন আবু সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বানি ইসরাইলের মধ্যে একজন ব্যক্তি ছিল, সেই ব্যক্তি করেছিল কি তিসআ তিসঈনা রাজুলান কাতালাহু, তিনি নিরানব্বইটা মানুষকে হত্যা করেছে। নিরানব্বইটা মানুষকে হত্যা করার পরে ফাআতিয়া রাহিবান, একজন রাহিবের কাছে এলো, আসার পরে বলছেন যে হাল মিন তাওবাতিন, আমার জন্য কি তওবা আছে? আমি একশো জন নিরানব্বই মানুষটাকে আমি কতল করেছি, আমি জীবনে প্রচুর পাপ করেছি, তার মধ্যে একটি হচ্ছে যে নিরানব্বইটা মানুষকে আমি কতল করেছি। তারপরে বললেন সেই রাহেব বললেন ক্বালালা, সেই রাহেব বললেন না তোমার পাপ তোমার তওবা কবুল হবে না। সঙ্গে সঙ্গে কাতালাহু, তাকেও কতল করে দিলেন। কতল কতল করার পরে ফায়ুসালু রাজুলান, সেই ব্যক্তি জালা সেই ব্যক্তি রাস্তায় চলতে চলতে বললেন রাস্তার পথিমধ্যে অনেক লোক দেখা হলো, সেই সময় বলছে আমার কি তওবা কবুল হবে, আমার কি তওবা কবুল হবে? রাস্তার পথিমধ্যে লোকেরা বলল তুমি অমুক দেশে চলে যাও, ফাতিয়া ফুলাতিন ফালাতিন, অমুক দেশে যাও, কাদা কাদা, অমুক দেশে চলে যাও, সেইখানে কিছু মুসলিম আছে, সেখানে কিছু আছে, তারা তোমার তওবার জন্য ব্যতিব্যস্ত, তারা ব্যবস্থা করে দেবে। সেই রকম সেই ব্যক্তি করলো কি, রাস্তায় পথে চলতে চলতে তার কাছে কি হলো, মত মৃত্যুর সময় ঘনিষ্ঠ হলো, মৃত্যুর সময় ঘনিয়ে এলো, রাস্তার মধ্যে তার মৃত্যু হবে। এমত অবস্থায় রহমতুল মালাইকা, রহমতের ফেরেশতা তার যেমন জান কবজ করে নিয়ে যাবে, আর আযাবের ফেরেশতা, মানুষ যখন মৃত্যুবরণ করে দুই রকম ফেরেশতা কাছে অবতীর্ণ হয়ে যায়। মানুষ যদি ভালো হয় তাহলে তার রূহটাকে ইল্লিনে রাখা হয়, সেইভাবে তার রূহটাকে নিয়ে যাওয়া হয় এবং ইল্লিনে রাখা হয়, সে রহমতের ফেরেশতারা নিয়ে যায়। আর যদি বদকার হয়, সে যদি বদকার হয় তাহলে তার রূহটাকে আযাবের ফেরেশতারা তারা নিয়ে যায় এবং তার জানটাকে সিজ্জিনে রাখা হয়। তাহলে সেই ব্যক্তি এবার করলো কি, সে যাচ্ছিল কোথায়? সে যাচ্ছিল এমন একটি জায়গায় তার তওবা করার জন্য, আল্লাহর কাছে তওবা করার জন্য সে যাচ্ছিল যে আল্লাহ তাআলার কাছে আমি তওবা করে ফিরে আসবো, আমি একশো জন মানুষকে কতল করেছি, তাহলে আমার গুনাহ অত্যন্ত হয়ে গেছে, আমি করব কি সেই সেই জায়গায় গিয়ে আল্লাহকে তওবা করব। কিন্তু যখন তার রাস্তার পথিমধ্যে মৃত্যুবরণ ঘটলো, সেই সময় বলছেন আল্লাহ তাআলা ফায়ুহা ইলাইহি হাযিহিল কুরা, আল্লাহ তাআলা বলছেন সেই জমিনকে যেদিকে যে গ্রামটি যাচ্ছিল সেই গ্রামটাকে বললেন তুমি ছোট মৃত্যুর কাছাকাছি হয়ে যাও, সেই গ্রামটাকে বললেন মৃত্যুর কাছাকাছি হয়ে যাও। আর যে জমিনটা সে ফিরে এসেছিল তার পূর্বে গ্রামটা, সেই জায়গায় বলল আল্লাহ তাআলা ওহী করলেন তুমি জমিনটা তুমি তার দিকে বড় হয়ে যাও। এবার বলল ফেরেশতারা এক অপরে তারা ঝগড়া শুরু করলো। ঝগড়া শুরু করার জন্য বললো যে আমরা রহমতের ফেরেশতারা বলছে আমরা নিয়ে যাব, আযাবের ফেরেশতারা বলছে আমরা নিয়ে যাব লোককে। আল্লাহ তাআলা তাদেরকে সেই জমিনটাকে সেইভাবে নির্দেশ দিলেন এবং বললেন তোমাদের মধ্যে ঝগড়া হচ্ছিল, তোমরা এবার করো কি, কিছু তোমরা জমিনটাকে মেপে দেখো, বাইনাহুমা তাদের তার মধ্যখানে যে মৃত্যু ব্যক্তি আর ওই গ্রাম যে গ্রামে সে তওবা করার জন্য যাচ্ছিল সেই গ্রামটার নিকটবর্তী দেখো, তোমরা মেপে দেখো। ফেরেশতারা দেখলেন যে যেখানে যাচ্ছিল সেই গ্রামটি ছোট, মানে রাস্তা ছোট হয়ে গেল, আর যেদিকে তিনি এসেছিলেন সেদিকটা অনেকটা বড় হয়ে গেল। আল্লাহ তাআলা বলছেন সেই ব্যক্তি ছিল আল্লাহর কাছে তওবা করার জন্য সে এসেছিল, তওবা করার জন্য সে অতিরিক্ত সে পথ অতিক্রম করেছে, অতএব এটা পরীক্ষিত, পরীক্ষার সময় সে জিতে গেল, রহমতের ফেরেশতারা তাকে নিয়ে গেল। বলার উদ্দেশ্য, মানুষ যদি আল্লাহর কাছে তওবা করার জন্য এগিয়ে আসে, আল্লাহ তাআলা তার প্রশস্ত রাস্তাকে প্রশস্ত করে দেন এবং তওবা করার জন্য তার ব্যবস্থা করে দেন। মানুষের মনে করে আমি জীবনে প্রচুর ভুল করেছি, আমি মানুষের সঙ্গে সৎ ব্যবহার করিনি, মানুষের সঙ্গে বিভিন্ন রকম অত্যাচার করেছি, আমি জীবনে ভুল করেছি, আজ থেকে আমি তওবা করব, মানুষের প্রতি অত্যাচার করব না, মানুষের প্রতি অত্যাচার করব না, নিজের জীবনটাকে বাস্তবায়িত করার ইসলামী জীবন ব্যবস্থায় নিজের জীবনটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আমি আল্লাহর কাছে তওবা করব। তওবা করে ফিরে আসুন। তওবা করলে আল্লাহ তাআলা এত খুশি হন, এত খুশি হন, তওবা করলে এত খুশি হন, যার বিনিময়ে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়ে জান্নাতে নসিব করবেন, জান্নাতে তার ঠিকানা দিয়ে দেবেন। তাই বলছেন একটি হাদিস যে আল্লাহ তাআলা কত খুশি হন, সেই প্রসঙ্গ নিয়ে লম্বা চওড়া হাদিস, সময় সংকীর্ণ, তার জন্য কি সংক্ষিপ্ত আকারে বলতে চাইছি। একজন ব্যক্তি ওয়ান আনাস রাদিয়াল্লাহু আনহু বল قال رسول الله صلى الله عليه وسلم, আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা লাল্লাহু লাল্লাহু আল্লাহ তাআলা আসাদু ফারহান, আল্লাহ তাআলা এত খুশি হন সেই বান্দার প্রতি, তওবাতে আবদিহি, সেই বান্দার প্রতি যে বান্দা করে কি তওবা করে এবং তওবা করার পরে ফিরে আসে এবং আল্লাহকে বলে সেই রাত্রে ঘুমের অর্থাৎ সুলুসুল লাইল অর্থাৎ রাত্রের শেষের দিকে আল্লাহর কাছে হাত উত্তোলন করে বলে, হে আল্লাহ, আমি জীবনে প্রচুর ভুল করেছি, গুনাহ করেছি, তুমি আমার গুনাহকে কবুল করো, তুমি তুমি আমার গুনাহকে মিটিয়ে দাও, তুমি আমার দোয়া কবুল করো। এইভাবে দোয়া করে আল্লাহ বলছেন সেই বান্দাকে আমি বেশি ভালোবাসি, এত খুশি হয় বান্দার জন্য। সে একটি ঘটনা হচ্ছে, একজন ব্যক্তি করলো কি, বাড়ি থেকে বের হয়ে গেল। বের হয়ে যাওয়ার পরে তার সঙ্গে ছিল খাবার এবং পানি, একটা উটনি ছিল, সওয়ারি ছিল, সেই সওয়ারি নিয়ে সে একটি গ্রাম থেকে অন্য গ্রাম যাচ্ছে। এমত অবস্থায় সে গাছতলায়, একটা গাছতলাতে সে বসবাস করেছে উটটাকে বেঁধে রেখে। কিন্তু যখন তার ঘুম ধরে গেছে, ঘুম ধরে যাওয়ার কারণে তার ঘুম থেকে উঠে দেখছে তার উটনি, তার খাবার, তার পানি কিছুই নেই। এই ব্যক্তি কত হয়রানি হবে, সে হন্যা হয়ে তার চারিদিকে তার বাগানগুলো, তার ওই পাহাড়গুলো খুঁজে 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 সে হয়রানি হয়ে শেষ পর্যন্ত সে পেল না, সেই উটকে তার খাবার পেল না। তাহলে সেই ব্যক্তি যখন খাবার পেল না, উট সওয়ারি পেল না, তাহলে তার কতটা লাঞ্ছনা, তার গঞ্জনা হবে, কতটা দুঃখ হবে। সেই ব্যক্তি যখন সেই এতটা হন্য হয়ে যাওয়ার পরে, কষ্ট সহ্য করার পরে আবার সে করলো কি, গাছতলায় এসে শুয়ে গেল, গাছতলায় এসে শুয়ে গেল। এবার গাছতলায় যখন শুয়ে গেল, কিছুক্ষণের মধ্যে দেখছে সেই তার সেই খাবার, সেই বাঁধা আছে সেই খাবার, আর সেই লাগাম ধরে লোক যখন তার কাছে উটটি দেখছে, চোখ তুলে দেখছে আবার সেই উটটি তার কাছে।
এত খুশি হয়েছে, এত লাগাম ধরে বলে এত খুশি হয়েছে, তখন সে বলছে আনতা আব্দুকা আনতা রব্বু আন আনা আনতা আব্দুকা ওয়া আনা রব্বুকা। সে কথায় খুশি না খুশি হয়ে আল্লাহকে বলছে, আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার খোদা, আমি তুমি আমার বান্দা, আমি তোমার খোদা। এই কথা খুশি আটখানা হয়ে বলছে। তা আল্লাহ তাআলা ওই ব্যক্তি একটি উট, একটি খাবার, সামান্যতম খাবার ঘুরে আসার পরে যদি এত খুশি হয়, খুশির বিনিময়ে তার মুখ দিয়ে একটা অন্য শব্দ বেরিয়ে যাচ্ছে, তুমি আমার বান্দা, আমি তোমার প্রভু। কিন্তু আল্লাহ তাআলা বলছেন এই বান্দার থেকে আরো বেশি খুশি হন। তিনি করেন কি, সেই বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে তাকে জান্নাতে প্রবেশ করান। সেই ব্যক্তি যদি আল্লাহর কাছে তওবা করে এবং তওবা করার পরে ফিরে আসে, সেই তওবা করতে হবে কেমন? খুলুস নিয়তে অন্তর থেকে তওবা করতে হবে। আমরা যারা নিজেদেরকে জুলুম করেছি নিজেদের নফসের প্রতি, আমরা সব সময় বলে থাকি নিজেদের নফসের প্রতি জুলুম, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমরা আল্লাহর কাছে বলবো, কি বলবো, এই শব্দ বলবো, কখন বলবো? নামাজে অবস্থায় আসবো, নামাজি প্ল্যাটফর্মে আসবো, আমার প্ল্যাটফর্মে এসে আল্লাহর কাছে বলবো, হে আল্লাহ, রব্বানা যালামনা আনফুসানা, আমি আমার অন্তরে কি করেছি, অত্যন্ত গুনাহ করেছি, অত্যন্ত গুনাহ করে নফসের উপর জুলুম করেছি। বলার বলার পরে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, তুমি যদি ক্ষমা না করো কে করবে ক্ষমা, তাহলে আমি একজন ক্ষতিগ্রস্তের মধ্যে হয়ে যাব। এইরকম শব্দ আল্লাহর কাছে যখন তুলে ধরবো, আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, আমি তোমাদের দোয়া কবুল করব, আমি তোমাদের তওবা কবুল করব। তওবা করে যে মানুষ যখন ফিরে আসে, আমি তাকে সেই তওবা থেকে আবার সেই কর্ম করে আবার তওবা করলো, আবার চলে চলে এলো। যখন আল্লাহ তাআলা দরবারে সেই ব্যক্তি তওবা করে, তওবা করে তো কোনো গুনাহগার ব্যক্তি, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে গর্ব করে বলেন যে ওই ব্যক্তি আমার কাছে দিনে রাতে সবসময় তওবা করছে, ইস্তেগফার করছে, ওকে আমাকে চিনে, আমাকে জানে, আমি যে একজন আল্লাহ, আমি যে একজন খোদা, তার লালন পালন কর্তা, আমাকে চিনে, তোমরা সাক্ষী থাকো, সে আমার কাছে ক্ষমা চাইছে, আমি তাদেরকে ক্ষমা করে দিলাম, আমি তাদেরকে মাফ করে দিলাম। আল্লাহ তাআলা মানুষকে সুযোগ দিয়েছেন তওবা করার। আমরা যারা এখনো পাপিষ্ঠ হয়ে আছি, আমরা যারা যারা এখনো আমরা এখন যারা পাপিষ্ঠ মানুষ, আমাদেরকে নিজেকে পরিবর্তন করুন, নিজে পরিবর্তন হয়ে তওবা করুন আল্লাহ দরবারে। আল্লাহ অবশ্যই তওবা কবুল করেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। মানুষ তুমি নিজে পরিবর্তন হওয়া আগে নিজে পরিবর্তন হয়ে তওবা করো। আমি লোকে অত্যাচার করা থেকে, গুনাহ করা থেকে, বিভিন্ন পাপাচার থেকে আমি বেঁচে থাকবো। আজ থেকে আজ তওবা করলাম, তওবা করে আমি আল্লাহ দরবারে ফিরে আসবো। তওবা করুন, আল্লাহ অবশ্যই আপনার তওবা কবুল করবে। মরে যাওয়ার পরে আর তওবা কবুল হবে না। আজকে আমাদের মধ্যে একজন নেই, হাজী সাহেব, আপনারা সকলেই বুঝতে পারছেন, তওবা মানুষ যদি তওবা করে ফিরে আল্লাহ দরবারে ফিরে যায়, সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা একবার পরিষ্কার পরিষ্কার ভাবে তাকে জান্নাতে প্রবেশ করাবেন। এমন পরিষ্কার যেটা আমরা বলি সাধারণত ভাবে সাদা ধবধবে ধুতির মতো করে তাকে পরিষ্কার করে সে জান্নাতে প্রবেশ করাবেন। মানুষ কিন্তু আমাদের তওবা করতে হবে। আমরা তওবা করারই শিখলাম না, তওবা করার জায়গাতেই আসলাম না, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কিভাবে মাফ করবেন, কিভাবে গুনাহ ক্ষমা করবেন? অতএব আমাদের প্রত্যেকের উচিত আমরা যেসব পাপাচারে লিপ্ত আছি সেই পাপাচার থেকে আজ থেকে তওবা করুন এবং তওবা করে ফিরে আসুন। আল্লাহ অবশ্যই আপনাদের তওবা কবুল করবেন। তওবা করুন, তওবা করে ফিরে আসুন। নিজের আত্মীয় স্বজনকে, নিজের পরিবারকে বাঁচান, জাহান্নাম থেকে বাঁচান। তওবা করে সবাই ফিরে আসুন। আল্লাহ তাআলা আমাদের তওবা কবুল করবেন, অবশ্যই তওবা কবুল করেন। আল্লাহ তাআলা ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, তিনি হচ্ছেন নিশ্চয়ই তওবা কবুল করনে ওয়ালা, রহম ওয়ালা। তিনি আমাদের উপর রহম করে আছেন, রহম করেছেন এবং আমাদের তওবা অবশ্যই তিনি কবুল করবেন। অতএব আমি প্রত্যেকের অনুরোধ, প্রত্যেকে আমরা যারা পাপে লিপ্ত আছি আজকে, সেই পাপ থেকে মুক্তি নেওয়ার জন্য আল্লাহ দরবারে তওবা করুন, তওবা করে ফিরে আসুন। আল্লাহ যেন আমাদেরকে তওবা করার ক্ষমতা দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা।